সবাই মাছে ভাতে বাঙালি, তো আমার বাসায় হচ্ছে শাকে ভাতে বাঙালি। আমার বাসায় প্রতিদিন কোনো না কোনো শাকের আইটেম থাকবেই, শাক ছাড়া যেন আর কিছুই খেতে ভালো লাগে না। তো আজকে হচ্ছে লাউ শাকের একদম সহজভাবে রুই মাছের মাথা দিয়ে আমরা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এইগুলা লাউ শাক, শাকগুলো আগে থেকে আমি কেটে রাখছিলাম, কারণ সন্ধ্যাবেলা নিয়ে আসছে তো ভিডিও করার সময় পাই নাই, এজন্য আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছিলাম। একদম কচি লাউ শাক, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। আর এখানে একটা বড় রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, সাথে কিন্তু একটা আলুও নিয়ে নিয়েছি। তো শাকের সাথে কিন্তু আলুটাও আমাদের বাসায় খুব চলে। মাছটাকে কিন্তু আমি একটু থেতলো করে নেব। আর দেখতে পাচ্ছেন মাছটাকে কিন্তু আমি একদম ছোট করে কেটে নিয়েছি, কেটে একটু থেতলো করে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। আর আপনারা কিভাবে লাউ শাক রান্না করেন আর কে কে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো আমি কিন্তু মাছগুলা ভেজে নিচ্ছি। আর এমনিতেই যে কাঁচা মাছ দিয়ে রান্না করে খাওয়া সেটা সচরাচর আমার বাসায় হয় না, এজন্য আমি মাছগুলা কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি। সেই রান্নাটা অনেকে পছন্দ করে যে কাঁচা মাছ দিয়ে রান্না করা, তো আমাদের বাসায় কিন্তু ওটা হয় না। আমরা সবসময় মাছটা একটু ভেজে রান্না করারই চেষ্টা করি। আর গ্রামের মানুষ কিন্তু এরকমভাবেই খায়। গ্রামের মানুষের খাবার দাবার শহরের মানুষের খাবার দাবারের থেকে কিন্তু অনেকটাই ভিন্ন। শহরের মানুষ অন্যরকম করে রান্না করে, গ্রামের মানুষ অন্যরকম করে রান্না করে, বা এক এক বাড়িতে কিন্তু এক এক রকম রান্না হয়। তো এখানে আমি কাঁচামরিচ বাটা, জিরা বাটা দিয়েছি, আর কয়েক টুকরা রসুন বেটে নিয়েছি, আর লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর আলুটা আমি কিন্তু একদম একটু চিকন চিকন করে কেটে নিয়েছি, কারণ লাউয়ের শাকের সাথে আলুটা সিদ্ধ হয়ে যাবে, আর সেজন্য কিন্তু আমি আলুটা চিকন চিকন করে কেটে নিয়েছি। আর অল্প একটু পানি দিয়ে নিয়েছি, কারণ আলু সিদ্ধ হওয়ার ব্যাপার স্যাপার আছে, এজন্য কিন্তু আমি পানিটা দিয়ে নিছি। তো লাউ শাক অনেকেই পছন্দ করে, বলে যে লাউ শাক খেতে খুবই ভালো লাগবে। অনেকেই বলে লাউ শাক নাকি টক লাগে, কেউ বলে লাউ শাক বেশি নোনতা লাগে। তো আমার বাসায় কিন্তু লাউ শাকটা সবাই খুবই পছন্দ করে, সব শাকই পছন্দ করে। এখন যত শাকসবজি খাওয়া যায় শরীরের জন্য কিন্তু ততই ভালো। যতই মাছ মাংস যাই কিছু থাকুক না কেন, আমার বাসায় কিন্তু প্রত্যেকদিন একটা একটা করে শাকের আইটেম থাকবে। আর গ্রামে বাড়ি হওয়াতে কিন্তু শাকসবজি বেশি কিনতে হয় না, মাঠেই কিন্তু পাওয়া যায় এই শাকসবজি। আমি কিন্তু মাছটাকে একদম শাকের সাথে ভেঙে নেব না, কারণ এই শাকটা সবাই খাবে, ছোটরা বড়রা সবাই খাবে। তো কাটার ভয়তে অনেকে মাছ খায় না। আর যদি শাকের সাথে আমি মাছটা একেবারে ভেঙে ফেলি তাহলে কিন্তু কাটার জন্য খেতে পারবে না। এজন্য আমি মাছটা ভাঙি নাই, যথেষ্ট চেষ্টা করছি মাছটাকে একদম ভাঙা ছাড়াই রান্না করা। মানে যতটুকু আমার অনিচ্ছার কারণে ভাঙছে সেই হিসাব আলাদা, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে মাছটা ভাঙি নাই। বললামই তো যে আমি একা খাবো সেটা না, বাসায় সবাই খাবে। কাটার ভয়তে অনেকে মাছ খায় না, আর শাকে যদি এভাবে কাটা থাকে তাহলে কিন্তু খাবে না। তো আমি চেষ্টা করছি সেভাবেই রান্না করার জন্য। আমার কিন্তু শাকটা রান্না করা হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।